D N A test করানোর জন্য ফুলকি এবার ছদ্মবেশে হাসপাতালে গিয়ে ছোট রাজা বাবুর কাছ থেকে ব্লাড স্যাম্পল জোগাড় করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কোর্টের মধ্যে ধানেশ্বরী বলতে লাগলো, আমার পরবর্তী সাক্ষী হলো ও মন্দিরা দেবী, যিনি প্রতাপ রায় চৌধুরীর কিন্তু স্ত্রী। ওনাকে আমি সাক্ষ্য হিসাবে উপস্থিত হওয়ার জন্য আদালতের কাছে আবেদন করছি। তখনই মন্দিরা রায়চৌধুরীকে সেখানে নিয়ে আসা হয়। তখন বলতে লাগলো, একজন স্ত্রী বুঝে তার স্বামী কতটা তার কাছে মূল্যবান বা স্বামী কি কেমন সেটা একজন স্ত্রী ভালো বোঝে। তাই আমি মন্দিরা দেবীকে কিছু জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা মন্দিরা দেবী, আপনি বলুন তো উনি কি আপনার স্বামী? তখন মন্দিরা দেবী বলতে লাগলো, হ্যাঁ, ওনাকে দেখে তো পুরোটা আমার স্বামী বড় রাজা বাবুর মতোই মনে হচ্ছে, আর এখন তো পোশাক চেঞ্জ করার পর আরও বেশি মনে হচ্ছে। কিন্তু জজ সাহেব, আমি না সেটা কিছুতে বিশ্বাস করতে পারছি না। আমি কিন্তু একদিন ফুলকিকে বলে বলেছিলাম যে বড় রাজাবাবুকে খুঁজে দিতে। তারপর ফুলকি ওই লোকটাকে নিয়ে আসে আর ওনাকে আমার দেখে মনে হয়েছিল, কিন্তু আমার তখনই বিশ্বাস ভেঙে যায় যখন আমি দেখতে পাই ওনার হাঁটুতে না একটা জন্মদাগ ছিল, এখন আর সেটা নেই। তারপর আমার যে রান্না করা যে স্পেশাল খাবারটা ছিল সে খাবারটা উনি মুখে দিয়ে দেখেনি। তখনই আমি বিশ্বাস করলাম উনি বড় রাজাবাবু কিছুতেই হতে পারে না। তখন ধানেশ্বরী বলতে লাগলো, শুনুন মন্দিরা দেবী, আমি আপনাকে একটা কথা বলে রাখি, ওনার যে পায়ের যে জন্মদাগটা সেটা কিন্তু সেই জায়গাটা পোড়া, তাহলে দাগটা কী করে থাকবে? যে কোনো জিনিস পুড়ে গেলে সেই দাগটা কি দেখা যায়? আর মুখের স্বাদ তো বিভিন্ন ধরনেরও হয়ে যেতে পারে, কারণ উনি চব্বিশ বছর হারিয়ে গেছেন, উনি জঙ্গলে ছিলেন, কখনো বা উনি এই শাকলতা পাতা খেয়েছেন, কখনো বা ফলমূল খেয়েছেন, তাহলে মানুষের স্বাদ কি পরিবর্তন হতে পারে না? এটা আপনার একটা ভুল ধারণা। তখনই ছোটো রানীমালা উকিল বলতে লাগলো, জজ সাহেব, আমি কিছু ওনাকে জিজ্ঞাসা করতে চাই। তখন জজ সাহেব অনুমতি দিলে। তখন বলতে লাগলো, হ্যাঁ মন্দিরা দেবী, আপনি বলুন তো আপনি কি করে বুঝতে পারলেন? তখন মন্দিরা দেবী বলতে লাগলো, আমি যে খাবারটা দিয়েছিলাম উনি কিন্তু সেই খাবারটা খাননি, তখনই আমি বুঝতে পেরেছিলাম। তখন ধানেশ্বরী বলতে লাগলো, আমার পরবর্তী সাক্ষীকে আমি এখানে নিয়ে আসতে চাই। তখন জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে, পরবর্তী সাক্ষীকে নিয়ে আসো। তখন শ্যামা দাসকে নিয়ে আসে। আর শ্যামা দাস তখন বলতে লাগলো, উনি খুব ভালো মানুষ ছিলেন, উনি আমাদের আশ্রমে ছিলেন, খুব ভালো গানের গলা ছিল, উনি খুব ভালো মানুষ ছিলেন। হঠাৎ করে একদিন আগুন লেগে যায় আর ওনার উনি লোকজনকে বাঁচাতে গিয়ে উনি এতটাই দয়ালু ছিলেন যে ও আগুনে ঝাঁপিয়ে পড়েন আর ওনার হাঁটুর নিচ থেকে সমস্ত জায়গাটা পুড়ে যায়। ধানেশ্বরী তখন বলতে লাগলো, মহামান্য আদালত, এবার কি আপনি বুঝতে পারছেন ওনার আর জন্মদাগটা কীভাবে পুড়ে গিয়েছে? তারপর বলতে লাগলো, আমি আরেকজন সাক্ষীকেও নিয়ে আসতে চাই। তারপরে আরেকজন সাধু বাবাকেও সেখানে নিয়ে আসা হয়। উনিও বলতে লাগলেন যে সে শ্যামা দাস বাউলি খুব ভালো ছিল, কিন্তু ওনাকে না বারবার আক্রমণ করার চেষ্টা করছে, তাই আমি বুঝতে পেরেছিলাম যে ওনার অনেক বড় ক্ষতি হতে পারে, তাই ওনাকে আমার আশ্রম থেকে আমি সরিয়ে দিয়েছি।
এই কথা বলার সাথে সাথে তখন দানেশ্বরী বলতে লাগলো, আমি এবার আমার পরবর্তী সাক্ষী ফুলকি দাসকে এখানে উপস্থিত করতে চাই, কারণ ফুলকি দাস ওই বড় রাজাবাবুর রহস্যটা খুঁজে বের করার সময় কি কি বিপদে পড়েছিল সবটা খুলে বলুক। তখন ফুলকি দাস চলে আসে আর ফুলকি দাস এসে বলতে লাগলো, জজ সাহেব, আমাকে আমি বলি প্রথমে বড় মাই আমাকে বলেছিল যে এ বড় রাজাবাবুকে খুঁজে বের করতে, আর আমি যখন ওই রহস্যটা খুঁজে বের করতে যাই তখনই কিন্তু আমি পুলিশের সাহায্য নিই। তারপরে কিন্তু আমাদের একটার পর একটা বিপদ হতেই থাকে, কারণ যে এই কাজটা করছে সে হলো এ কথা বলতে তখনই ছোটো রানিমার উকিল বলতে লাগলো, জজ সাহেব, এটাই কিন্তু আদা মূল বিষয় নয়, মূল বিষয় হলো ওই লোকটাই কি সত্যি রাজমহলের বড় রাজাবাবু প্রতাপ রায়চৌধুরী সেটাই, এখানে কিভাবে কি হয়েছিল সেটা তো আমরা জানতে চাই না। তখন এই কথা বলার সাথে সাথে ফুলকি বলতে লাগলো, জজ সাহেব, আমি আপনাকে একটা কথা বলে রাখি, বারবার কেন ওনার উপরে আক্রমণটা হচ্ছে, নিশ্চয় ওনার পিছু ওনাকে মেরে ফেলার পেছনে কোনো বড়সড় ষড়যন্ত্র থাকতে পারে। জজ সাহেব তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার কথা আমি অস্বীকার করছি না, তবে সেটা নিয়েও তদন্ত করা হবে, আগে উনিই যে বড় রাজাবাবু সেটা প্রমাণ হোক। তবে আজকের মতো কোর্ট এখানে মন্তব্য ঘোষণা করা হলো। আর সামনের হিয়ারিংয়ে যে বড় রাজাবাবুর ব্লাড স্যাম্পল আর ছোটো রাজাবাবুর ব্লাড স্যাম্পলের D N A test করিয়ে কিন্তু আমরা আদালতে কার্যক্রম শুরু করবো, আর সেটা কিন্তু খুব কিন্তু ও কড়া পাহারার মধ্যেই কাজটা করা হবে। এ কথা শুনে ফুলকি খুব খুশি হয়ে যায়। আর ধানু দিদিকে তখন বলতে লাগলো, ধানু দিদি কোনো সমস্যা হবে না তো? ধানু তখন বলতে লাগলো, না ফুলকি কোনো সমস্যা হবে না। এদিকে ছোটো রানিমা ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এ মেয়েটা না আমাকে খুনি প্রমাণিত করে দেয় সেটাই তো বলতে পারছি না, না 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 আমাকে কিছু একটা করতে হবে। এদিকে ফুলকি আর রোহিত বড় রাজাবাবুকে বলতে লাগলো, বাবা চলুন তাহলে আমরা এবার যাই। এ বলে গাড়ি করে বড় রাজাবাবুকে হাসপাতালে নিয়ে যেতে লাগলো ডিএনএ টেস্ট করানোর জন্য। কিন্তু কিছু তো যাওয়ার পর হঠাৎ করে ধানুর মোবাইলে ফোন আসে আর বলতে লাগলো, আজকে ডিএনএ টেস্ট হবে না, হঠাৎ করে ছোটো রাজাবাবু নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছে আর ছোটো রাজাবাবুকে নাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তখনই এই কথা শুনে ধানু বলতে লাগলো, ও অসম্ভব, এটা হতে পারে না, বাবা নাকি খুব অসুস্থ হয়েছে, বাবাকে নাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তখনই ফুলকি আর রোহিত বলতে লাগলো, ধানু দিদি এটা তো কিছুতেই হতে পারে না, আমার তো মনে হচ্ছে এটা একটা বড়সড় ষড়যন্ত্র, নিশ্চয়ই রাজমহলের কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করছেন, আমাদেরকে কিন্তু সেটা বের করতে হবে। রোহিত তখন বলতে লাগলো, হ্যাঁ এই রহস্যটা খুঁজে বের করতে হলে আমাকে ছদ্মবেশ নিতে হবে, ফুলকি তুমি যেটা বলো। তখন তমাল পিয়াল বলতে লাগলো, ঠিক আছে আমরা রাজমহলে গিয়ে আগে উনি কোনা কোথায় আছেন, কোন হাসপাতালে আছেন সেটা বের করে তোদেরকে খবর জানাচ্ছি, তোরা ছদ্মবেশে হাসপাতালে চলে আসবি। এরপরে ফুলকি আর রোহিত ছদ্মবেশে সেই হাসপাতালে চলে যায়, কিন্তু সেখানে দেখতে পায় ছোটো রাজাবাবুকে পাহারা দিচ্ছে এ তারই ছেলে আর ছোট রাজকুমার। আর তাকে দেখে ফুলকি বলতে লাগলো, এবার আমরা কি করব। তারপরে ফুলকি চালাকি করে ওকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে ব্লাড স্যাম্পল।